নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো আলু দিয়ে katla macher jhol। বাড়িতে কিভাবে রান্না করলে অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ পাবেন সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। গরম ভাতের সাথে এই রকম macher jhol থাকলে আর কিছু লাগে না। তবে কথা না বাড়িয়ে এবার শুরু করা যাক। সবার প্রথমে এখানে আমি গাদা পেটি মিলিয়ে মিশিয়ে 7 পিস মাছ নিয়ে নিয়েছি। এবার মাছগুলোর উপর নুন হলুদ ছড়িয়ে উল্টে পাল্টে মাছগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। এখন মিক্সিতে 1 চামচ চার মগজ, 5-6টি কাজু বাদাম অল্প জল দিয়ে পেস্ট করে নেব। আরও একবার 1 চামচ জিরে, 1 চামচ ধনে, কয়েক টুকরো আদা, 7-8টি কাঁচা শুকনো লঙ্কা মিশিয়ে জল দিয়ে মিহি করে মশলা বানিয়ে নিতে হবে। এরপর তেল গরম হলে মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব। এইভাবে সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আলুগুলো ছেড়ে সামান্য নুন হলুদ দিয়ে গ্যাস মিডিয়ামে রেখে আস্তে আস্তে লাল করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে আলুগুলো 70% সিদ্ধ হয়ে গেছে। এরপর জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে পেস্ট করে রাখা মশলা, চার মগজের পেস্ট, ফেটিয়ে রাখা টক দই ঢেলে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছাড়ছে। কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু দিয়ে 5 থেকে 6 মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝোল খাবেন সেই রকম জল দিবেন। কিছুক্ষণ পর ঝোল ফুটতে শুরু করলে ভাজা মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর সামান্য চিনি অ্যাড করে গরম মশলার গুঁড়ো আর ঘি ছড়িয়ে খুব ভালো করে নেড়ে নামিয়ে নিলেই অনুষ্ঠান বাড়ির মতো katla macher jhol কিন্তু রেডি। আপনারা একদিন এইভাবে করবেন, খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। তবে বন্ধুরা আজকের মতো আসি, টাটা।